নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? রেশমির কথাকলি চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তারপর বলো বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন সেখানে শীতটা কেমন পড়েছে? আমাদের এখানে তো মোটামুটি ভালোই শীত আছে, আর সেজন্যই আমরা আজকের ইচ্ছা করেছি যে শীতের দুপুরে একদম রোদ্দুরে মিঠের মানে রোদ্দুরের একদম মিষ্টি আমেজ গায়ে মেখে গরমা গরম খিচুড়ি খাবো আজকের। এই সময়টায় তো খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে, কেননা নানান রকম সবজি, সে তুমি বিনস বলো, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, এইসব দিয়ে খিচুড়ি বানিয়ে খেতে কিন্তু মানে তার একটা অন্যই রকম স্বাদ আসে। কিন্তু খিচুড়ি বানাবো বলে একটু দেরিতেই আজকে রান্নাঘরে এসেছি, তো তার জন্য আমি চাল আর ডাল একদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। মুগ ডালটা ভেজে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে টুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আর একদিকে আমি ফুলকপিগুলোকে অল্প লাল লাল করে ভেজে নিচ্ছি। আমরা মেয়েরা তো একটু সুন্দর করে কিভাবে রান্না করলে ভালো হয়, বাড়ির লোকেরা খেয়ে কিভাবে তৃপ্তি পায়, সর্বদাই তো তার চেষ্টা করি, তাই না? নিজেদের খাবারের থেকে বেশি গুরুত্ব দিই বাড়ির লোকের পছন্দ অপছন্দটাকে। এটা সত্যি মানে এটা হয়তো মেয়েরাই পারে যে রান্না করছে অথচ ভাবছে যে বাড়ির সবাই খেয়ে যেন তৃপ্তি পায়। কি করে সুস্বাদু অথচ পুষ্টিকর খাবার সবাইকে পরিবেশন করতে পারি। আর এই যে ফুলকপিটা তোলা হয়ে গেছে, আর আমার ঘরে যা ছিল মোটামুটি বিনস, গাজর এগুলো দিয়েই রান্নাটা করছি। আর এই বিনস, গাজর বা যে কোনো সবজি ভাজার সময় যদি একটু কম আঁচে আর ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয়, তাহলে কিন্তু সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে খাবারের পুষ্টিগুণটাও বজায় থাকে, তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর যদি হাই ফ্লেমে রান্নাটা করা হয় তাহলে কি হয়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর সবজিগুলো ভালো সেদ্ধ হয় না। বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে তাহলে কিন্তু তাদের খেতে অসুবিধা হতে পারে। তাই একটু ঢাকা দিয়ে সবজিটাকে প্রথমে নরম করে নিয়েছি, তারপরে নুন দিয়ে আর একবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যেই আমি একটা গাজর কিন্তু একটুখানি খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম, ম্যাক্সিমামটাই সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এই পাশে চাল আর ডালটা যেটা সেদ্ধ বসিয়েছি সেটার দিকেও একটু খেয়াল রাখতে হচ্ছে। হুম, অনেকটাই এটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আর এইদিকে আমার এই সবজিগুলো ভাজাও প্রায় কমপ্লিট।
ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিই। সব সবজিগুলো একে একে তোলা হয়ে গেলে এটা কিন্তু আমি এই চাল আর ডাল যেটা প্রায় হয়ে এসেছে, সেদ্ধ হয়ে এসেছে, এটার সঙ্গে আমি মিশিয়ে দেব। তার আগে নুন আর হলুদটা দিয়ে নিচ্ছি। নুন আর হলুদ আমি কিন্তু পরেই দিই, কেননা আগে দিয়ে দিলে এটা কিন্তু সেদ্ধ হতে চাইবে না, বিশেষ করে হলুদটা। আর পরে দিলে রঙটাও সুন্দর হয়। সব সবজিগুলো হাঁড়ির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময়টা গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর বেরোয়। অন্যদিকে কড়াইতে শুকনো লঙ্কা, দুটো তেজপাতার টুকরো আর জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। আদা আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাও এই সময় ঢেলে দিচ্ছি। তোমরা দেখলে এটার জন্য কিন্তু আর খুব বেশি তেল লাগলো না, কারণ যেহেতু টমেটোর পরিমাণটা বেশ বেশি আছে। এদিকে আমি এটাতে একটু কড়াইশুঁটি অ্যাড করে দিলাম, আর আদা টমেটোর পেস্টটাও কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। সব শেষে যখন সেদ্ধ হয়ে গেছে তখন হাঁড়ির ঢাকা খুলে একটু ঘি মিশিয়ে দিলাম। আর এই যে দেখো খেতে বসে গেছি দুজনে। ছাদের মধ্যে রোদে পিঠ দিয়ে আমরা কিন্তু দুজনে খেতে বসে গেছি। আর একটু বেগুন ভাজা আর ব্যাট পাঁপড়ও ভেজে নিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড বলল যে গোল পাঁপড় ভেজো না, ওটাতে কিন্তু গ্যাসের সমস্যা হয়, এই ব্যাট পাঁপড়টা খেলে কিন্তু সেটা হয় না। তো সেই জন্যেই ব্যাট পাঁপড় ভেজে নিয়েছি। দেখো দুজনে বসে গল্প করতে করতে খাচ্ছি আর ভাবছি খুব সাধারণ খাবারও কিন্তু এইভাবে বসে খেলে হয়ে উঠতে পারে অসাধারণ, তাই না? আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করব। তোমরা কিন্তু জানাতে ভুলো না আমার এই ব্লগটা কেমন লাগলো। শীতের এই দিনগুলো তোমরা কে কেমনভাবে এনজয় করছো সেটাও আমাকে কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।